আমার জেঠুরা মানে আমাদের গুরু ভাইয়েরা এখন রয়েছেন বিহার বনে। তো বিহার বনে তোমাদেরকে আগে আজকে কিছু দর্শন করাবো ভক্তদেরকে, আর কি কি হয় ওখানে সব কিছু দর্শন করাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলা আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো টিউশন পড়েই চলে এসেছি, তখন বাজে সাড়ে আটটা প্রায়। আর এসে দেখো আজকে অন্ন হয়ে গেছে, অন্ন আর ভেন্ডি আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর ওল আলু দিয়ে রসা। আর প্রসাদ দেওয়ার সময় একটু শসা বানিয়ে দেবো। তো পাঁপড়টা শেষ হয়ে গেছে, ওই জন্য পাঁপড়টা কদিন দিচ্ছি না। আর পাঁপড় এমনিতেও আমি প্রচুর ভালোবাসি, তো কালকে দেখি একটা পাঁপড় নিয়ে আসতে হবে, হয়তো গোপালেরও ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, তো এই যে ওল আলুর রসা করছে, তার মধ্যে গোপাল সোনাকে একটু দুধ আর বিস্কুট দিয়েছিলাম ভোগ, কিন্তু ভুলবশত আমি প্রসাদটা তুলেও ফেলেছি আর প্রসাদ পেয়েও ফেলেছি, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো এটাই হচ্ছে কথা। তো সকালে বাল্যভোগ দর্শন করালাম না, আর এদিকে দুপুরের ভোগ দর্শন, এই দশটার ভোগ দর্শন করাতে ভুলে গেলাম। তো আর কি করা যাবে। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আমি আবার একটু কাচাকুচি করবো ভাবলাম, মানে করেছিলাম অল্প কটা, আর একটু জুতো জুতোগুলো সব নোংরা হয়ে গেছে, ওগুলো একটু পরিষ্কার করবো ভাবলাম। তো ঝমঝমিয়ে বৃষ্টি, এবার যদি জুতো এখন পরিষ্কার করি জামা প্যান্টে তবু গন্ধ হলে ঠিক আছে, কিন্তু জুতো যদি গন্ধ হয় তাহলে আর সেই জুতো এমনি পচেই যাবে, আর পরাও যাবে না। তো ওই জন্য আজকে জুতো পরিষ্কারটা করলাম না, বাদ বাকি সব কাজই করেছি। আবার তার মধ্যে এখন পুজো চলে এসেছে, তো পুজোর জন্য আমাদের পাশে বিডিও অফিস আছে, তো ওখানে আমাদের পারমিশন করতে যেতে হয়, আর ওখানে নিমন্ত্রণ পত্র দিতে যেতে হবে। তো সেটা কালকে যাব, আজকেই গেছিলাম, কালকে যাব আবার নিমন্ত্রণ পত্র নিয়ে, কারণ নিমন্ত্রণ পত্র কম পড়েছিল, সেটার জন্য আজকের এই নিমন্ত্রণ করতে পারিনি। গিয়েছিলাম কিন্তু আবার অর্ধেক রাস্তা দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এক্সট্রা অনেকগুলো নিমন্ত্রণ করা হয়েছে, যেগুলো নিমন্ত্রণ পত্র লাগে না, শুধু চাঁদার বিল দিয়ে হয়ে যায়, তো সেগুলো করে ফেলেছি। আর তারপরে চলে এসে সন্ধ্যাবেলায় যে ঘুগনি করে নিয়েছি ঝপঝপ করে গোপাল সোনার জন্য, আর লুচি করেছি। আর জানি তো যে পড়তে আসবে, তো ওই জন্য ঝপাঝপ করে আবার বেশি ওই জন্য ভিডিওটা বড় করলাম না। আবার বৃন্দাবনে আমাদের গুরুভাই আছেন, তিনি আবার কিছু ভিডিও পাঠিয়েছে, তোমাদের সাথে আজকে শেয়ার করব। ওনারা বিহার বনে আছেন আজকে, আর বিহার বনে কত সুন্দর ভক্তরা কি করছেন, কি কি রান্নাবান্না হচ্ছে, তারপরে সব সাধুরা কি করছেন, সব দর্শন করবে তোমরা। আজকে একটু ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই যে ঘুগনিটা হয়ে গেছে, আর ঘুগনিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ঘুগনিটা আমার আমাদের বাড়ির সকলে ভালো খায়, আর তাই জন্য আমরা প্রায় দিনই ঘুগনি বানাই। আর চাউমিনটা সবাই ভালোবাসে, তো ঘুগনি আর চাউমিন হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে প্রধান খাবার। তো সবার বাড়ির একটা প্রধান খাবার হয়, আমাদের বাড়ির প্রধান খাবার। তো যাই হোক, এরপরে রাতের ভোগ দর্শন করো। আর রাতের ভোগ দর্শন করার পরে আমি কিন্তু আজকের মতন ভিডিওটা শেষ করবো, আর ওরাও টিউশন পড়ছে। তো কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আর এরপরে তোমরা ভিডিওটা দেখো যে বৃন্দাবনে বিহার বনে ওনারা কি কি করছেন বা না করছেন। আর এই যে ভগবানের দর্শন করো, বিহার বনের বা ভগবানের দর্শন করো, কত সুন্দর দৃশ্য দেখো, ভগবানকে দেখতে কত সুন্দর লাগছে, পুরো একদম সাদা বস্ত্র পরিয়ে দিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। তো এরপরে তোমরা জেঠুর কথাগুলো শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রাধে রাধে। আমরা এখন বিহার বনে আছি।
রাধে রাধে।
তো এখানে আমাদের বালভোগ হবে, সেবা হবে। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন।
যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে সবাই বসে যাও।
সব সাধুরা বসছে সেবা নিতে, তাদেরকে সেবা দেওয়া হবে, আপনারা দর্শন করুন। রাধে রাধে।
নিতাই
দাদা একটু পিছিয়ে বসো, কেন বলতো এখান থেকে যাবে তো, থালা থাকলে তোমার যাইতে পারবে না সামনে। তাই তাহলে থাক, তুমি বসো, আমি এখানে জায়গাটা রাখলাম, তুমি একটু দেখো, আমি একটু ভিডিও করি, ভিডিওতে দেখাচ্ছি কিন্তু। রাধে রাধে
সখীর ভিতরে একটা তুলসী পাতা দিয়ে দে না। তুলসী।
রাধেশ্যাম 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 রাধেশ্যাম।
না তো আর দু তিন দিন আগে দেখতে পারে।
হ্যাঁ তো বন্ধুরা দেখুন, এই ভক্তদের সেবা দেওয়ার জন্য এখানে পুরি বানানো হচ্ছে। ব্রজবাসী বাবারা সব পুরি বানাচ্ছে।
এই পুরী সব সেবা দেবে। আর ওদিকে আমিত্তি তৈরি হচ্ছে, এটাও আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখুন। রাধে রাধে বাবা। হ্যাঁ, ये छवि बंगाल में जाएगा, ठीक है ना। राधे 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 बाबा, राधे राधे। ठीक है बाबा, ये देख रहा है बंगाल में जाएगा ये छवि। हाँ हाँ हाँ, तुम्हारा तस्वीर चला जाएगा उधर। हाँ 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 हाँ, ঠিক আছে বাবা, রাধে রাধে। এখানে আছে পনিরের রসা আছে, দেখে নিন। এই ভক্তরা এটাকে বানাচ্ছে। তো রাধে রাধে। ঠিক আছে, রাধে। আজকের live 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 Radhe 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 Radhe. সব ভক্তদের দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। ঠিক আছে, রাধে রাধে। আবার আমি পরে দেখাবো। জয় জয় শ্রী রাধে।